নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে সকাল 6টা। আপনাদের সঙ্গে এখন থেকে চলুন দিনের শুরুটা করা যাক। এই মাত্রই ঘুম থেকে উঠেছি জানেন, সকাল সকাল আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম একদম বাসি বিছানা থেকে বলতে পারেন। তবে আমি প্রত্যেক দিন উঠে আমার দু হাতের তালুটা ঘষে যে গরম ভাবটা হয় সেটা কিন্তু অবশ্যই চোখে দিয়ে তারপরে আমার দিনের শুরুটা করি। একদমই চুলটা এলোমেলো রয়েছে, তবে এখন আগে জামা প্যান্ট সেট চেঞ্জ করব, তারপরে নিজে একটু ফ্রেশ হব, তারপরে গিয়ে সংসারের সমস্ত কাজকর্ম করব। তার জন্য চুলগুলো তো একেবারে আমার এলোমেলো রয়েছে, যেহেতু সবেমাত্র ঘুম থেকে উঠেছি সেই জন্য। আমি এখন ক্লিপ খুঁজছিলাম যে আমার ক্লিপটা কোথায়। তো যাই হোক, ছোট্ট একটা ক্লিপ মেরে নেব, যেহেতু চুলগুলো আমার সম্পূর্ণটাই সামনে এসে গেছিলো। আর আমি সামনের চুলটা কেটে এতটাই ভুল করেছি এখন আমি বুঝতে পারছি। আর এই যে হচ্ছে বাইরের পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই যে বাইরের পরিবেশটা এখনও কতটা কুয়াশা। তবে জানেন, যত বেলা হচ্ছিল তত যেন কুয়াশাটা আরও ঢেকে যাচ্ছিল। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, দুপুরবেলা এত পরিমাণে হাওয়া হচ্ছিল। কালকে তো খড়গপুরের ওদিকে, কলকাতার ওদিকে ভারী বৃষ্টি হয়েছে, আর খড়গপুরে তো কালকে বরফ পড়ার মতন অবস্থা হয়েছিল শিলাবৃষ্টি হয়ে। তো চলুন আমি এখন বাইরে যাব, বাইরেটা দিয়ে জল দেবো দরজার গোড়াতে, তারপরে নানান রকম কাজকর্ম। তবে আমি সকালবেলা উঠে সবার আগে দরজাটা খোলার সঙ্গে সঙ্গে কিন্তু দরজায় আগে জল দিই। জলটা দেবার পরেই কিন্তু আমরা দৈনন্দিন কাজকর্ম শুরু করি। আমরা প্রত্যেকটা গৃহবধূ চেষ্টা করি যে নিজেদের প্রচেষ্টাই হোক ভালো, নিজেদের কর্মের ফলে হোক একটু হলেও সংসারটাকে পরিবর্তন করার। কিন্তু সেটা যদি নিজেরা একটু যদি ইনকাম করতে পারি তবে নিজেদের ইচ্ছাগুলোকে আরও বেশি করে পূর্ণ করতে পারি। কিন্তু সেটা কয়েকজনের হয়তো কি বলবো, চেষ্টার উপরে তো কোনো কিছু হয় না। তবে আমিও প্রতিনিয়ত চেষ্টা করছি, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা থাকলে অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে পারবো, নিজেরও একটা সুন্দর জীবন তৈরি করতে পারবো। মানুষ যে শুধু খাওয়ার পরা মানে পেলেই যে তার সুন্দর একটা জীবন তৈরি হয় তা কিন্তু নয়। আর হ্যাঁ, এটাও আমি বলি যে মানুষের জীবনে সবথেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে খাদ্যবস্তু এবং একটা পোশাক। এটা পেলে যদি খুশি থাকা যেত তাহলে প্রত্যেকটা মানুষ দিনের পর দিন কিন্তু আমরা এত পরিশ্রম করতাম না। আমাদের ভবিষ্যৎ আছে, আমাদের অতীতে যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে ভুলে গিয়ে আমাদের কিন্তু ভবিষ্যতের চিন্তা করে নিজেকে পরিবর্তনশীল এবং আরও পরিশ্রমী করে তুলতে হয়। আর আমিও কিন্তু সেই চেষ্টাই করছি যে জীবনে যা হয়েছে ভুলে গিয়ে নতুন করে আবার নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা।
আমি এখন বাসনগুলো মেজে দেবো। বাসি বাসন কালকে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, অনেক বাসন রয়েছে, সবগুলোই এখন মেজে ঘষে পরিষ্কার করব। আর আজ হচ্ছে আদিত্যর স্কুল ছুটি আছে, খুব একটা কাজের চাপও নেই। কাজের চাপ নেই বলতে মর্নিং যে ক্লিনিংগুলো থাকে সেগুলো তো অবশ্যই আমি করব, কিন্তু তারপরে যে রান্নার চাপটা থাকে, যে সকাল সকাল উঠে রান্না বান্না, সেটার চাপ আজকে নেই। ওই যে দেখেছেন ছেলেকে এখন ব্রাশ করাবো, ওকে টিউশানে ছাড়তে যাব, সেই জন্য ব্রাশটা দিয়ে ওকে রেখে বললাম ব্রাশটা কর রে বাবা। কে কার কথা শুনে আবার উঠে কিন্তু শুয়ে পড়েছে নিজে নিজে কাঁথা গায়ে দিয়ে। কম্বলটা ওদিকে আমি ভাঁজ করে রেখে দিয়েছি, আর ও কিন্তু এই যে কাঁথা পেয়ে কাঁথাটাকে আবার গায়ে দিয়ে ওখানে ব্রাশটা রেখে দিয়ে রয়েছে। ভারী অলস জানেন তো, সকালবেলা একদম ঘুম থেকে উঠতে চায় না, প্রত্যেকটা বাচ্চারাই এরকম করে, আর এও তার ব্যতিক্রম কেউ কোনো কিছুই না। আজকে একেবারে শরীরটা ভালো লাগছিল না, গতকাল রাত্রে যেহেতু আমি কিছু খেয়েছিলাম না, আমার এখন শরীরটা একদমই চলছে না, মনে হচ্ছে কতক্ষণে একটুখানি খেতে পারবো। তবে জানেন তো, মানুষের কিন্তু খাওয়াটাও হচ্ছে মনের উপরে। আমি শরীরে যদিও বা দিই, সেটা আমার কিন্তু একেবারে গায়ে লাগবে না, যদি না আমার মন ভালো থাকে। আর আমি সবসময় চেষ্টা করি আমার মনকে ভালো রাখার কর্মের মধ্যে দিয়ে, আমার সংসারের কাজের মধ্যে দিয়ে। আমার ছেলের যখন হাসি মুখটা আমি দেখি তখন আমার মনে হয় সব কষ্ট দূর হয়ে যায়। আমার প্রত্যেকটা মুহূর্ত আমার ছেলের জন্য কাটানো, প্রত্যেকটা সময় ভালো করে বাঁচা, খারাপ করে বাঁচা, সবটাই আমার ছেলের জন্য। আমি কেন বলছি, আমার পুরো মানে কি বলবো, আমার জীবনটা জুড়েই হচ্ছে আমার ছেলে। আমি আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়ে চলে এসেছি। এখন আমি আমার বাসি কাজকর্মগুলো শুরু করব। বাসি কাজকর্ম বলতে এই যে সামনে দেখেছেন কত কয়েকদিন ধরে বাক্সগুলো এখানে পড়ে রয়েছে। আমার ছেলে যেহেতু স্কুল ছুটি ছিল, কদিন এই বাইরে বসে বসে বাক্সগুলো নিয়ে খেলা করেছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো, না হলে এখান থেকে চলাফেরার ভারী অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর ছোট ছোট বেশ কয়েকটা কাঠের টুকরোও পেয়েছে। আমাদের যেহেতু নতুন দরজা লাগিয়ে দিয়ে গেছে সরকার থেকেই, তো সেই কারণে সেই দরজার যে অবশিষ্ট অংশগুলো, বেঁচে যাওয়া অংশগুলো দিয়ে আমার ছেলে ওর মতন করে ও খেলা করছিল। তো সেগুলোকে এই যে আমি সুন্দর করে একটা জায়গা পরিষ্কার করে রেখে দিলাম, যাতে দেখতেও ভালো লাগে। আর সবথেকে বড় কথা, চলাফেরা করতে গিয়ে এই জিনিসগুলো টুকরো পায়ে যখন লেগে যাচ্ছিলো তখন আরও বিরক্ত বোধ হচ্ছিলো, তাই সেগুলোকে গুছিয়ে রেখে দিলাম। এখন বাইরেটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার, এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে সকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আর আমার কোথায় ভুল হচ্ছে, কোথাও ঠিক হচ্ছে, সবটাই আপনারা জানাবেন। আমার ভুল হলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আমার সেই ভুলগুলোকে আমি শুধরে নেব। আর হ্যাঁ, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব একটু সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের একটু একটু সাপোর্টেই কিন্তু আমরা মোটিভেট হই নতুন ভিডিও করার, আর আপনাদের সাপোর্টের দ্বারাই কিন্তু আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো।
গতকাল রাত্রে নিয়ে এসেছিল সবজি, তো সেই সবজিগুলোকে কিন্তু আমি আর না গুছিয়ে শুয়ে পড়েছিলাম, সেগুলোকে রেখে দিয়েছি। আমার যেহেতু দুপুরবেলা রান্নাবান্না করতে হবে, বারটি বৃহস্পতিবার, সব রকম সবজি দিয়ে একটা সবজি করব, রান্না করব আর কি, পাঁচমিশালি তরকারি। তাই কাটতে বসে গেছি কিন্তু সব রকম সবজিগুলোকে। সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। এখন সবজিগুলোকে সবার আগে ধুতে চলে এসেছি, না হলে সবজিগুলো কালো কালো দাগ হয়ে যেতে পারে, সেই জন্য আগে চলে এসেছি তরকারিগুলোকে ধোবার জন্য। এখানে কেটেছি টমেটো, বেগুন, কুমড়ো, পালং শাক, বিনস, বরবটি, সব রকম জিনিস, আলু, মটরশুঁটি, আমার ক্ষেতের একটা গাজর আছে, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব। আর দেখা যাক কি রান্না করি। গতকাল মোচা আমি পরিষ্কার করে রেখেছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম, সেটা আপনারা আগের ব্লগটি যারা দেখেছেন তারা জানেন। তো সেই মোচাটিও ভাবছি রান্না করব। এখন ভালো করে কিন্তু জলের মধ্যে দিয়ে সবজিগুলোকে ধুয়ে নেব। যেহেতু আমার পালং শাকগুলো পরিষ্কার করতে প্রচুর টাইম লেগেছিলো অবশ্য, কিন্তু তারপরেও পালং শাকে তো নোংরা থাকে। পালং শাকগুলো বাজার থেকে এনেছিল ঠিকই, কিন্তু খুব একটা ভালো নয় জানেন, পরিষ্কার করতে গিয়ে অনেক পালং শাক কিন্তু আমার নষ্ট হয়েছে। আর গতকাল আপনাদের দাদাভাই জানি না কীভাবে কি বাজার করেছে, এত বাজে বাজার এসছে, বিনসগুলো সব নষ্ট, বরবটিগুলো পোকা ভর্তি, এরকম। শুধু টমেটোগুলো ভালো এনেছে, বাদ বাকি সমস্ত সবজিগুলোই কিন্তু খারাপ এসেছিলো। এখন একটু আলাদা করে আলুগুলোকে রেখে দেবো, আর বাদবাকি সবজিগুলোকে রেখে দেবো আলাদা একটা পাত্রে। যেহেতু আলুটা একটু ভেজে নিতে হয়, এখনই যদি পরিষ্কার করে নিই তাহলে ভালো হবে, সেই জন্য। এখানে যে সবজি যেগুলো কেটে নিয়েছিলাম এখন জায়গাটাকে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু ঘর মুছতে হবে। নানান রকম কাজের চাপ, বৃহস্পতিবারের কাজের চাপটা তো মহিলাদের একটু বেশি থাকে আপনারা জানেন। তার মধ্যে আজকে আপনাদের দাদাভাই আবার তাড়াতাড়ি করে ঘরেও চলে এসেছিলো, সেই জন্য আরও একটু কাজের চাপ, মানে বিকালের ব্লগটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। ও বাড়িতে থাকলে না আমি ঠিক মতন ভিডিও করতে পারি না, করতে পারি না বলতে আমি ওর সামনে ঠিক নিজেকে সেট করতে পারি না। আমি যেহেতু একা একা ঘরে থাকতে থাকতে আমার এমন একটা অভ্যাসে এসে দাঁড়িয়েছে, আমার এখন আপনাদের দাদাভাই যখন ঘরে থাকে আমার এই ভিডিও ক্যামেরা করে কথা বলা বা আমার ভিডিও করা, আমি কি বলবো, ওর সামনে আমার লজ্জা বোধও ঠিক বলে না, আবার নিজেকে ইতস্তত বোধ হয় যে আমি কি করে ক্যামেরা সামনে যাব বা কী। সেই জন্য যখন বাড়িতে আসে তখন কিন্তু আমি ঠিকভাবে ভিডিও করতে পারি না। পেঁয়াজ নিয়ে এসেছিলো অনেকগুলো, আমি পেঁয়াজগুলো কিন্তু আমার এই ঝুড়ির ভেতরেই রেখে দিই সুন্দর করে গুছিয়ে। রসুনগুলো এনেছে দেখেছেন কি সুন্দর বড় বড় কোয়া, এগুলো ছাড়াতে কিন্তু খুব অল্প সময়ে ছাড়ানো যায় এবং খুব ভালোও হয়, তাড়াতাড়ি করে ছাড়ানো যায়। এখানে পেঁয়াজগুলো উপরে একটা থাকে রেখে দেবো আর মাঝখানের তাকটাতে রেখে দেবো রসুন। এখানে সবজিগুলো আগে রাখতাম জানেন এই তাকের মধ্যে, কিন্তু সবজিগুলো দেখতাম থাকতেও ভালো কিন্তু ইঁদুরে খেয়ে যেত, তারপরের থেকে সবজিগুলো সব ফ্রিজের ড্রয়ারে রেখে দিই। আর এখানে আলু পেঁয়াজগুলো, আলুগুলোও ওই ফ্রিজের ড্রয়ারে রেখি, কিন্তু এখানে পেঁয়াজ আদা রসুন যাগুলো থাকে সেগুলো এখানে রেখে দিই। আর এখন থেকে তো আদা আমি পেস্ট করে একবারে রেখে দিই, সেই জন্য এখানে যে বাজার করার ব্যাগগুলো সেগুলো রেখে দিলাম। আর শুকনো লঙ্কার প্যাকেটটা রয়েছে, আর পেঁয়াজ রসুন এগুলো রেখে দিলাম। তো এই জায়গাটা আমার গোছানো হয়ে গেছে। এখন আমি এসেছি আমার আরও কিছু সবজি, অনেক কিছু সবজি এনেছিল সেগুলোকে গুছিয়ে রাখার জন্য। তো আদাগুলোকে একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। তারপরে যখন আমি সময় পাবো আর কি, সময় আমার হাতে অনেক, জানেন তো, আমি যদি মনে করি যে আমার সময় অনেক, তো আমার অনেক সময়। তার কারণ আমি বলছি, আমি যেহেতু একটু সকাল সকাল করে উঠে পড়ি, আমার কিন্তু দুপুরবেলা একটু যদি নিদ্রা না মানে না ঘুমোই, আমার শরীরটা সন্ধ্যার পরের থেকে একেবারে চলে না। তারপরে আমার ছেলেকে পড়াতে বসলে আমার একেবারে মন লাগে না। সেই জন্য ওই দুপুর টাইমটা না ঘুমিয়ে যদি আমি সংসারের কাজে দিই, আমার অনেকটা কাজ হয়ে যাবে ঠিকই, কিন্তু সন্ধ্যার পরে আমি ছেলেকে আর পড়াতে পারবো না। সেই জন্য ওই টাইমটা কিন্তু একটুখানি ঘুমোতে হয়, আর অবশিষ্ট কাজগুলো আমার পড়ে থাকে। মটরশুঁটিগুলোকে একবারে ছাড়িয়ে নেব, যেহেতু আজকে আদিত্য ছুটি আছে, স্কুলে যাবার কোনো তাড়া নেই, সেই জন্য ভাবলাম যে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে একবারে রেখে দিই। ছেলেকে পড়তে পাঠিয়ে মাত্র 2 ঘন্টার মধ্যে কত কাজ গুছিয়ে নিলাম দেখেছেন। সকাল 7টায় ওকে ছেড়ে দিয়ে আসি আর বাড়িতে নিয়ে আসিস 9টা 20-র দিকে গিয়ে। তো এখন কিন্তু এই টাইমটার মধ্যে আমি এত পরিমাণে কাজ করে নিলাম, আপনারা তো সেটা দেখতেই পেলেন। মটরশুঁটিগুলোকে এদিকে ছাড়িয়ে নিয়েছি, এখন একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। সবজির খোসাগুলো কিন্তু আমি একদমই ফেলে দেব না। এখন এই সবজির খোসাগুলোকে নিয়ে কিন্তু গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। তবে জানেন, এই সবজির খোসার আরও একটা আছে, ব্যাপার আছে। আমরা যে সবজির খোসাগুলো গাছের গোড়ায় ডাইরেক্ট দিয়ে দিই, সেইভাবে না দিয়ে যদি একটা প্লাস্টিকের মধ্যে করে বেঁধে তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেওয়া যায় গাছের গোড়াতে, সেই প্লাস্টিকটাতে নিচে একটা ফুটো করে, তবে তার যে গ্যাসটা বের হয় সেটার থেকে কিন্তু আরও বেশি পরিমাণে গাছের উপকার হয় সবজি খেতে। তো চলুন আমি এখন এই সবজির খোসাগুলোকে গাছের গোড়াতে দিয়ে আসি। এদিকে অনেকগুলো সবজি আমি প্যাকেটে বেঁধে রেখেছিলাম, সেই প্যাকেটের বেঁধে রাখা সবজিগুলোকে কিন্তু আমি এখন ফ্রিজে একে একে তুলে রেখে দেব।
আদা, তারপর কুমড়ো, যে সমস্ত অবশিষ্ট সবজিগুলো ছিল, টমেটো, আমার বাঁধাকপি, মানে যতগুলো সবজি এনেছে সব আমি এখন একে একে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর পুরো যা এনেছে আমার এক সপ্তাহের বাজার হয়ে গেছে জানেন তো। তবে যাই হোক, কালকে তো আমার সবজিটা রান্না করা লাগবে না, কালকের বা সবজিটা কিন্তু আমার একেবারে থেকে যাবে। আজকে যে সবজিটা করব সেটা আমার এতটাই প্রিয়, ভাবছি একটু আমার জন্য রেখেও দেবো তুলে। তো আমি কিন্তু এখন যাব আদিত্যকে আনতে। আদিত্যকে নিয়েও আমি অলরেডি চলে এসেছি। এই যে আদিত্যকে যখন আমি টিউশন থেকে নিয়ে আসছিলাম তখন ওর জন্য দুটো ম্যাগি কিনে নিয়ে এসেছিলাম। ছেলেটা বায়না করছিল ভারী যে মা দোকান থেকে আমাকে কোনো খাবার কিনে দাও, কিন্তু আমি দেখলাম এখন ওকে ওই 10 টাকার কোনো একটা খাবার কিনে দিলে সেটা ওর পেট ভরবে না, তার থেকে বরং দুটো ম্যাগি কিনে নিয়ে যাই, সেটা যদি ওকে করে আমি খাইয়ে দিই একটু পেট ভরবে, সেই জন্য ওকে ম্যাগিটা বানিয়ে দিলাম। আমি ওকে এখন যদিও বা খুব একটা ম্যাগি আমি দিই না, কারণ অনেক দিন হলো ওকে ম্যাগি দেওয়া কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তবে একেবারেই যে ওকে না দিলে ওর মনটাও খারাপ হয়, সেই জন্য জানেন তো মাঝে মাঝে একটু একটু দিই। যাই হোক চলুন এদিকের ম্যাগিটা হতে থাক, তারপরে ওকে খাইয়ে দিয়ে কিন্তু দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকাল থেকে এতটা পরিমাণে খিদে লাগছে কিন্তু মন চাইছে না যে শরীরে কিছু দিই, জানেন শরীরটা ক্লান্ত বোধও হচ্ছিল। তার মধ্যে দিয়ে ভাবছি না একবারে রান্নাবান্না কমপ্লিট করে ঠাকুরকে খেতে দেওয়ার পরেই আমি তারপরে নিজে কিছু খাবো। এদিকে সমস্ত সবজিগুলো যেহেতু আমার কেটে রাখা আছে সেই জন্য রান্না করতেও কিন্তু আমার খুব একটা সময় লাগবে না, আমি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে ফেলতে পারবো। এদিকে কিন্তু আমি চলেও এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন রান্নাঘরে রান্না করার জন্য আদা পেস্টটা আনতে গিয়েছিলাম ফ্রিজে, তো ফ্রিজের মধ্যে আদা পেস্ট যেহেতু করা রয়েছে তো সেটা দিয়েই রান্নাটা করে নেব। আর এদিকে আদিত্যবাবু নতুন নতুন জিনিস তৈরি করে আমাকে ডেকে ডেকে দেখাচ্ছিল, এটা আমার কেমন হয়েছে, ওটা আমার কেমন হয়েছে। সারাটা দিন এরকম করতে করতে ওর পেছনে আমার কিন্তু সময় চলে যায়। এদিকে কলার মোচার ঘন্টটা করব, তার জন্য আলু আর বেগুনটা কিন্তু পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কলার মোচা। কলার মোচাটা আমি একটা দিদিভাইকে এইভাবে আলু আর হচ্ছে বেগুনটা দিয়ে রান্না আমি করতে দেখেছি, তো সেই জন্যই আজকে সেই রেসিপিটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গেও। অবশ্য আপনারা সকলেই রান্নাবান্না জানেন, আমার থেকে অনেক ভালো আমি জানি। তো যারা যারা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা দেখবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। এদিকে রান্না আমি করে নিয়েছি। এটা কিন্তু একটা মিষ্টি তৈরি করেছিলাম আমি, ঘরে যেহেতু ছানা ছিল সেটাকে একটু ক্যারামেল করে করেছিলাম, এত ভালো হয়েছিল খেতে কি বলবো আপনাদের।
এদিকে রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আজ যেহেতু আদিত্যর স্কুল ছুটি আছে, ভাবলাম যে একটু হেয়ার ম্যাসেজ করব। তো এই জন্য এদের মাথায় একটু তেল দিয়ে সুন্দর করে হেড ম্যাসেজ করবো। আর মাথাটা এত পরিমাণে আমার ভারী যন্ত্রণা করছে, শরীরটাও আমার ভালো লাগছে না, এই জন্য ভাবলাম যে একটুখানি যদি মাথায় তেল দিয়ে ম্যাসেজ করি তারপরে হয়তো একটু ভালো লাগবে, সেই জন্য একটু মাথায় তেল দিয়ে একটু ম্যাসেজ করে নিচ্ছি আমি। সত্যি কথা বলতে যখন দেখবেন মানুষের মন ভালো থাকে না, তখন কী করলে যে ভালো লাগবে সেটা নিজেরাই আমরা বুঝতে পারি না। তবে আমি সব ক্ষেত্রে একটাই কথা বলবো, নিজেকে সবসময় ব্যস্ত রাখবেন, দুশ্চিন্তার থেকে দূরে, এমনিই চলে যাবেন কোথা দিয়ে নিজেও বুঝতে পারবেন না। সবসময় চেষ্টা করবেন নিজেকে ব্যস্ত রেখে কাজের মধ্যে দিয়ে পজিটিভ রাখার, তাহলে দেখবেন মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আমার হয়ে গেছে অলরেডি হেয়ার ম্যাসেজটা করা। তো আমি এখন চুলটাকে একটু বেঁধে তারপরে কিন্তু চলে এসেছি কিচেন রুম ক্লিন করতে। আর এদিকে কিন্তু আমি দুটো অ্যালোভেরার ডাল কেটে নিয়ে রেখেছি, এটাকে আজকে চুলে দেব। অনেক দিন হলো কোনো চুলের কেয়ার করি না, হেয়ার কেয়ার করি না, তাই ভাবলাম আজ একটু অ্যালোভেরা দেবো। কিন্তু জানেন এরই মধ্যে কিন্তু আপনাদের দাদাভাই বাড়িতে চলে এসেছিলো, সেই জন্য সবটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তো যতটা পারবো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই অ্যালোভেরার ডালগুলো কেটে এনে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দুটো সাইড আমি কেটে নিয়েছি অলরেডি। এখন ওটাকে কিন্তু আমি একটা জারে নেব, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। তার আগে আমি কিচেন রুমটা চলুন ভালো করে আগে ক্লিন করে নিই। জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন মনের মধ্যেটাও ভালো লাগে, সেই জন্য সবসময় চেষ্টা করি নিজের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবার। এইভাবে মাঝখান দিয়ে চিড়ে দুটো টুকরো করে নিতে হবে সবার আগে। আর একটা বাটি অবশ্যই নিতে হবে আমাদের। আর অ্যালোভেরার একটা কিন্তু কুচ্ছিত দাগ আছে জানেন তো, যেখানেই নালাটা পড়ে না কেন সেখানে কিন্তু একটা বিচ্ছিরি দাগ হয়ে যায়, তো সেটার থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে। এইভাবে ঘষে ঘষে অ্যালোভেরা জেলটাকে আমাকে ছাড়িয়ে নিতে হবে ভালোভাবে। আর এই অ্যালোভেরা জেলটাকে অনেকে জাল করে লাগায়, তবে আমি সেক্ষেত্রে বলবো এটাকে আগুনে দিয়ে না জ্বালিয়ে এই ফ্রেশ অ্যালোভেরা জারটা দিয়ে যদি চুলে কিছুক্ষণ রাখা যায় তবে তার রেজাল্ট অনেক ভালো আসে। এদিকে কিন্তু আমি চুলে শ্যাম্পু করে নিয়েছি, তো আমার চুলগুলো কিন্তু অ্যালোভেরা জেল লাগানোর পরে অনেকটা পরিবর্তন হয়েছে। আপনারা ট্রাই করবেন তাহলেই বুঝতে পারবেন। আমাদের কিন্তু দুপুরবেলা অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট, আদিত্যকে নিয়ে যাব আমি এখন শুতে। আর এত মশার উপদ্রব এই জায়গাতে, সেই জন্য কিন্তু এখানে মশারিটা আমি টানিয়ে নিয়েছি।
তো মশারিটা টানানোর একটাই কারণ, দুপুরবেলা একটুখানি যদি ভালোভাবে না শুতে পারি একেবারে ভালোও লাগে না সন্ধ্যাবেলাটা, সেই জন্য মশারিটা টানিয়ে তারপরেই কিন্তু আমি আর আদিত্য শুয়েছিলাম। আর এই যে এখন কিন্তু চুলটা আমি আঁচড়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন চুলে কিন্তু কোনো রকম তেমন জট নেই। তার একটাই কারণ, আমি তেল দেওয়ার পরে অ্যালোভেরা জেলটা লাগিয়েছিলাম, সেই জন্য চুলটা কিন্তু অনেকটাই সফটনেস ভাব এসছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলের যে একটা উস্কো খুস্কো ভাব সেটা দূর হয়ে একটা ভারী ভারী ভাব আমার চলে এসেছে। আপনারা ট্রাই অবশ্যই বাড়িতে করবেন, তাহলেই এর রেজাল্টটা আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। আমরা অনেকেরই বাড়িতে অ্যালোভেরা গাছ আমরা লাগিয়ে থাকি, কিন্তু তার ডালগুলো কিন্তু না নিতে নিতে অনেক সময় ডালগুলো কিন্তু খারাপ হয়ে যায়। তো সেই খারাপ হওয়া ডালটা আমরা বেকার বেকার ফেলে না দিয়ে একদিন একটু চুলে আপনারা ইউজ করে দেখবেন, অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এখন কিন্তু আমি দুপুরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তারপরেই কিন্তু একটুখানি চিরুনি করলাম। আর ছেলেকে নিয়ে একটু বেরানোও আছে, যেহেতু ও বিরক্ত করছিল যে মা আমাকে নিয়ে একটু ঘুরতে চলো, সেই জন্য কিন্তু ওকে নিয়ে একটু বেরাবো বলে নিজেও আমি একটু ফিট হয়ে নিলাম। আমার চুলগুলো এবার আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে কি না, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার আগে তো অনেক লম্বা চুল ছিল সেটা আপনারা জানেন, কিন্তু আমি কেটে ফেলেছি এখন। আর চুলটা একটু বেনি করেও নিয়েছি, কারণ একদম সামনে চুল টুল আসলে এখন আর ভালো লাগে না। আদিত্য এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। আমি এখন বিছানাটা হালকা করে সরিয়ে রাখবো, কারণ আমি এখন আর বিছানা তুলবো না। বিকালবেলা অলরেডি বেজে গেছে কিন্তু 5টা, এখনও ঘুম থেকে উঠেছে, 1 ঘন্টা মতন খেলাধুলা করবে। বাইরের থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসলে ওর মনটা একেবারে ফুরফুরে মেজাজের হয়ে যায়, সেই জন্যই কিন্তু ওকে এখন আমি নিয়ে যাবো একটু বাইরে ঘুরতে। আর এদিকে ও দেখছিল হচ্ছে তারেক মেহতা কা উল্টা চশমা। আমারও ভারী পছন্দের একটা এপিসোড বলতে পারেন, ভীষণ ভালো লাগে আমার তারেক মেহতা কা উল্টা চশমার সিনগুলো দেখতে। আর আমার ছেলেরও আমার সঙ্গে দেখতে দেখতে কিন্তু ওরও একটা প্রিয় সিরিয়াল হয়ে গেছে। আমি ওকে যেহেতু বিকালে নিয়ে একটু বেরাবো ঘুরতে, তাই ভাবছি বাইরে হালকা হালকা ঠান্ডা পড়েছে, এই জন্য সোয়েটারটা একটু পরে নেবো, হালকা সোয়েটার আর একটু টুপি একটু প্যান্ট পরিয়ে নিয়ে তবেই আমি বাইরে যাব। কারণ বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, বাচ্চাদের কখন ঠান্ডা লাগছে কখন জ্বর আসছে কেউ বলতে পারবে না। সেই জন্য কিন্তু সবসময় আমরা নিজেরা সতর্ক থাকব। আর আমরা সত্যি কথা বলতে প্রত্যেকটা গৃহবধূর বা প্রত্যেকটা মায়েদের সব বিষয়ে কিন্তু আমাদের সতর্ক থাকতে হয়। লম্বা ছোটো প্যান্টটা আর খুললাম না, জানেন তো, আজকে সেই অবস্থাতেই পরিয়ে দিয়েছি। ও বারবার বলছিল মা ওটা কি খুলবে না, ওকে বললাম না, বাড়িতে এসে আবার গরম লাগবে তোমার, তুমি তার থেকে পরে থাকো ওটা, ওর বাড়িতে এসে খুলে ফেলবে। ওই অবস্থাতেই কিন্তু আমি ওকে পরিয়ে নিয়ে ঘুরতে চলে গেছিলাম। যাই হোক, আপনাদের আরও একটিবার রিকোয়েস্ট করছি, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন।
ভালো লাগলে অবশ্যই আমার একটু পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তবে আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন অতি অবশ্যই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। চলুন তবে আজকে এই পর্যন্তই।